Use of prepositions at, on, in, এই তিনটির ব্যবহার শিখব। অ্যাট ব্যবহার হবে টাইম, নাইট, লোকেশন এসবের পূর্বে। অন ব্যবহার হবে days, date, vehicle that is large or public এগুলো হতে পারে তার পূর্বে। ইন ব্যবহার হবে month, year, season, morning, afternoon, evening, vehicle that is small or personal হতে পারে সেগুলোর পূর্বে। এখানে আমরা দেখতে পাচ্ছি মে মান্থ অর্থাৎ মাস, তো মাসের আগে কি বসবে? In. In May seven o'clock time, টাইমের আগে কি বসবে? At seven o'clock. The park location বোঝাচ্ছে at the park. Twenty twenty year অর্থাৎ বছর বোঝাচ্ছে in twenty twenty. Sunday days বোঝাচ্ছে day, so we have to write on Sunday. Monday morning, it's also day, so we have to write on Monday morning. A ship, এখানে ভেহিকল অর্থাৎ বড় জাহাজ বোঝাচ্ছে, অন আ শিপ। সামার, এখানে season, so we have to write in summer. Night, R night থাকলে তার পূর্বে preposition অ্যাট বসে, অ্যাট নাইট। নাইন্থ জুন, এটা কিন্তু ডেট, সো এখানে লিখতে হবে অন নাইন্থ জুন। প্লিজ ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।